Welcome to Successmeter. চলো আজ যে অঙ্ক পরীক্ষা হলো তার শর্ট কোয়েশ্চেনের সলিউশনটা চটপট দেখে নিই। দেখো, প্রথম তোমাদের যেটা রয়েছে A by 2 is equal to B by 5। বলেছে এ বি এর কত পার্সেন্ট, তাহলে এ সমান হয়ে যাবে 2/5 ইন্টু বি, তার মানে B into 2/5 into 100%, 5 20 100, তাহলে বি ইন্টু 40%। তাহলে কোনটা সঠিক উত্তর হবে? সি হচ্ছে 40, এটা হবে সঠিক উত্তর। নেক্সট দেখো বলেছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দিয়েছে, একটা দিয়েছে সেক থিটা, একটা 1 দিয়েছে আর একটা ট্যান থিটা দিয়েছে। দেখো এই বাহুর দুটো বাহুর আমি স্কোয়ার করছি, দুটো বাহু স্কোয়ার সমানই দেখো 3 নম্বর বাহুর স্কোয়ারের দুটো বাহুর বর্গের সমষ্টি 3 নম্বর বাহুর বর্গের সঙ্গে সমান হয়ে গেল। এটা আমরা কখন দেখেছি? এই লম্ব স্কোয়ার আর ভূমি স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, তার মানে এটা একটি সমকোণী ত্রিভুজের তিনটে বাহুর কথা বলা হয়েছে। তাহলে সবথেকে বড় কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে উত্তর হবে দেখো কোনটা হবে, উত্তর হবে ডি 90 ডিগ্রি। নেক্সট, ঊর্ধ্বক্রমে সাজানো আছে, এই মানগুলো ঊর্ধ্বক্রমে সাজানো আছে। এই রাশি তথ্যের মধ্যমা হচ্ছে 64, তাহলে এক্স প্লাস ওয়াই কত? দেখো এই দিক থেকে 1 2 3 4 চারটে বাদ দিলাম, এদিক থেকেও আমি চারটে বাদ দিলাম, তাহলে মাঝে আছে x plus y plus 2, extra আর ওয়াই প্লাস 2টা মাঝে আছে, তাহলে তাদের গড়টাই হবে মধ্যমা, যেটা দেওয়া রয়েছে 64। তাহলে এটা আমি ক্যালকুলেশন করলে পাবো এক্স প্লাস ওয়াই 4 2 8, 6 2 12, আর এই দুইটা ওইদিকে চলে যাবে মাইনাস 2, তার মানে 128 থেকে 2 বাদ গেল 126। তাহলে সঠিক উত্তর হচ্ছে বি 126। এরপরে নেক্সট, বার্ষিক এক্স পার্সেন্ট সরল সুদের হারে ওয়াই টাকার জেড মাসে সুদ, সুদ হচ্ছে, সুদের ফর্মুলা I সমান PRT by 100। এখানে বলেছে ওয়াই টাকার, তাহলে পি এর জায়গায় দেখো পি এর জায়গায় বসবে ওয়াই বসবে, পি এর জায়গায় ওয়াই বসবে, আর আর এর জায়গায় এক্স পার্সেন্ট বলেছে, তাহলে এক্স বসলো, টি এর জায়গায় জেড মাসের বছর করে নিতে হবে, জেড বাই 12, আর নিচে 100 আছে, মানে পাশে দুটো শূন্য বসে গেল, মানে এক্স ওয়াই জেড বাই 1200। তার মানে তোমাদের উত্তর হচ্ছে এক্স ওয়াই জেড 1200, এরটা হবে সঠিক উত্তর। নেক্সট হচ্ছে পাঁচেরটা, ও কেন্দ্রীয় বৃত্তে এবি একটি ব্যাস, ও কেন্দ্রীয় বৃত্তে এবি হচ্ছে একটা ব্যাস, এসি যা কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এটা আমি এসি নিলাম, এই এসি এই জ্যাটা কেন্দ্রে কোণ করলো 60 ডিগ্রি, 60 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। এটা দেখো এই দুটো বাহু যেহেতু সমান বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এটা 60 হলে এই দুটো মিলে হবে 120, মানে প্রত্যেকে হবে 60 করে, এও 60 এও 60। এবার আমি এটা যোগ করে দিলাম। জানতে চেয়েছে ওসিবি, ওসিবি, আর এটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ টোটালটা, তাহলে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, তার থেকে এ হচ্ছে 60 বাদ চলে গেল, তাহলে এই দিকটা হয়ে গেল 90 থেকে 60 বাদ গেলে 30 ডিগ্রি। তাহলে সঠিক উত্তর হবে বি এরটা 30 ডিগ্রি। নেক্সট ছয়েরটা, একটি লম্ববৃত্তাকার চোঙ, একটি লম্ববৃত্তাকার চোঙ ও একটি অর্ধগোলকের ব্যাসার্ধ সমান, আর আর ধরে নিলাম, এবং এদের আয়তনও সমান, এর আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার, হাইটটা যদি এইচ হয় এইচ, আর এর আয়তন হচ্ছে 2/3 pi r cube, pi r cube, ঠিক আছে, এদের আয়তন সমান। এবার যদি দেখো পাই পাই কেটে গেল, আর স্কোয়ার, এখানে আর কিউব আছে 3 কেটে গেল, তাহলে এইচ সমান হয়ে গেল 2/3 ইন্টু আর, এইচ হয়ে গেল 2/3 ইন্টু আর। এখানে যেটা জানতে চেয়েছে চোঙটির উচ্চতা, এইচটা চোঙটির উচ্চতা অপেক্ষা অর্ধগোলকের উচ্চতা শতকরা কত বেশি? চোঙটির উচ্চতা অপেক্ষা অর্ধগোলকের উচ্চতা, দেখো অর্ধগোলকের এটা কিন্তু উচ্চতা, অর্ধগোলকের উচ্চতা শতকরা বেশি। এবার দেখো একটা আমি এক্সাম্পল দিয়ে এটা বোঝাচ্ছি। এটা আমি যদি আর, এটা যদি 9 নিই, 9 2/3 ইন্টু 9 নিই, তাহলে কেটে 3 হচ্ছে, তাহলে 3 2 6, তাহলে 6 সমান 2/3 ইন্টু 9, 6 সমান 2/3 ইন্টু 9, এখানে আর এর জায়গায় 9 আর এইচ এর জায়গায় 6, এইচ এর জায়গায় 6 আর এর জায়গায় 9। চোঙটির উচ্চতা অপেক্ষা অর্ধগোলকের উচ্চতা শতকরা কত বেশি? তাহলে অর্ধগোলকের উচ্চতা, এটা অর্ধগোলকের উচ্চতা 9, যখন এ 6 তাহলে 3 বেশি, 6 থেকে 9 কত বেশি? 3 বেশি, তাহলে 6-এ বেশি 3, 1-এ বেশি 3/6, আর 100-এ বেশি ইন্টু 100, এটা পার্সেন্টে আনসার আসবে 3 2 6, 2 কাটবে 50, তাহলে উত্তর হবে কিন্তু 50%। তাহলে তোমাদের উত্তর হবে বিয়েরটা। নেক্সট, শূন্যস্থান পূরণ করতে বলেছে যে কোনো 5টি। এটা দেখলাম একটু ক্যালকুলেশনটা বড়ই হচ্ছে, দেখো আমি ক্যালকুলেশনটা করছি। দেখো এক্স ইন্টু এটা plus is equal to Y into এটা সমান 1, তাহলে এক্স সমান হবে 1/4 মাইনাস √3। একে করণ নিরসন করলে প্রথমটা আমি দেখিয়ে দিচ্ছি, পরেরগুলো আর দেখাবো না, একবারে করে দেবো। 4 প্লাস √3, এই নিচেরটা সবসময় গুণ করলে এক হয় না, মনে রাখবে। 4 প্লাস √3, এটা A square minus B square formula, 4 4 16 minus √3 square মানে 3, 16 থেকে 3 গেল 13, 13 14 13 হলো 13, আর ওয়াই হচ্ছে 1/4 প্লাস √3, 4 plus 1/4 plus √3, এটা হবে 4 মাইনাস √3 বাই 13। এবার আমাদের চেয়েছে X square plus Y square, X square plus Y square মানে 4 প্লাস √3 বাই 13-এর square plus 4 minus √3 by 13-এর square. তাহলে এখান থেকে আমি 13-এর স্কোয়ার কমন নিয়ে নিচ্ছি, 169 বাইরে চলে এলো। এখানে যেটা রয়েছে 4 plus √3 square plus 4 minus √3-র whole square, এটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square, যার ফর্মুলা 2 ইন্টু এ স্কোয়ার মানে 16 প্লাস বি স্কোয়ার 9, এটা 9 তো হবে না, √3 স্কোয়ার মানে 3 হবে, 16 আর 3 19, 19 দুগুণে 38, 38 বাই 16, 38 বাই 169। তোমাদের এই প্রথম এই যে ড্যাশটা রয়েছে এখানে 38 বাই 169 বসবে। Next sine square theta plus 2 cos square theta সমান 1 দিয়েছে, তো এটা আমরা জানি যে sine square theta plus cos square theta, sine square theta plus cos square theta 1 হয়, এটা আমরা জানি। তাহলে এই কস স্কোয়ার এই যে সহগ যেটা রয়েছে এটা নিশ্চয়ই এটার জায়গায় 1 হবে, তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব এক্স সমান হাফ, তাহলে এখানটা মান হয়ে গেল half. Next P plus Q সংখ্যক সংখ্যার গড় হচ্ছে এক্স, তাহলে পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার মোট কত? X into P plus Q, পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার মোট হয়ে গেল এটা, আর পি সংখ্যক সংখ্যার গড় অত, পি সংখ্যক সংখ্যার গড় এত, তাহলে মোট হয়ে গেল Y into P, Y into P, এগুলো হচ্ছে মোট। পি প্লাস কিউ সংখ্যার মোট এটা, পি সংখ্যার মোট এটা। আমাকে কিউ সংখ্যার মোট, কিউ সংখ্যার গড় জানতে চেয়েছে, তাহলে কিউ সংখ্যার মোট হচ্ছে এটা থেকে এটা বাদ, X into P plus Q, তার থেকে মাইনাস ওয়াই পি বাদ, এটা হচ্ছে মোট। তাহলে গড় কত হবে? কিউ সংখ্যার মোট এটা, কিউ সংখ্যার গড় কত হবে? একে একটা কিউ দিয়ে ভাগ হবে, এটা হবে উত্তর P X into P plus Q minus Y P by Q. Next হচ্ছে এইখানটা করছি, একটি ব্যবসায় পিন্টু আমনের এত গুণ টাকা দিয়েছে, তাহলে আমান ধরে নিচ্ছি, আমান দিয়েছে এক্স টাকা, তাহলে পিন্টু দিয়েছে কত? পিন্টু দিয়েছে আমানের এত গুণ, 3 2 1 2 3, তা 3-এর 2 এক্স। আর ডেভিড দিয়েছে আমানের, আমান যা দিয়েছে তার 5-এর 2 গুণ, 5/2 ইন্টু এক্স। এবার বলেছে আমান, পিন্টু আর ডেভিডের মূলধনের অনুপাত, তাহলে আমান, পিন্টু আর ডেভিডের মূলধনের অনুপাত হবে, এটা কি জাস্ট অনুপাত করে নেবো আমরা, 2 দিয়ে গুণ করবো আর এক্স দিয়ে ভাগ করবো, 2 দিয়ে গুণ করলে 2, এক্স দিয়ে ভাগ করলে এক্সটা কেটে যাবে, 2 দিয়ে গুণ করলে এটা হবে 2:3:5, 2:3:5 এখানে বসবে। এরপর নেক্সট হচ্ছে একই তলে অবস্থিত দুটি বৃত্তের তিনটি সাধারণ স্পর্শক হলে, একই তলে অবস্থিত দুটো বৃত্তের তিনটে সাধারণ স্পর্শক এই অবস্থায় থাকে, এই একটা, হ্যাঁ, এই নিচে একটা দুটো সর্বসাধারণ স্পর্শক আর এই একটা তির্যক সাধারণ স্পর্শক, তিনটে আছে। এটা কখন সম্ভব? যদি বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করে, হলে বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করবে, বহিঃস্পর্শ করবে, এখানে বহিঃস্পর্শ হবে। এবারে দুই দাগে লাস্ট কোশ্চেন, আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ, আর একক ব্যাসার্ধ বিশিষ্ট একটি এরকম একটা অর্ধগোলক আছে ব্যাসার্ধ বিশিষ্ট, আর একক ব্যাসার্ধ বিশিষ্ট, এখান থেকে সর্ববৃহৎ যে নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে, এখান থেকে নিরেট শঙ্কু আমি এইরকম কেটে নিতে পারবো। এইটা যদি আর হয় এটাও আর হবে, তার মানে শঙ্কুর ভূমির ব্যাসার্ধ আর হবে এবং হাইটও আর হবে।
নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে তার আয়তন, এই শঙ্কুর আয়তন হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার, আর স্কোয়ার এটাই হবে, আর হাইট হয়ে যাবে আর স্কোয়ার এইচ, এইচ মানেও আর, তাহলে হবে 1/3 pi r cube, 1/3 pi r cube এখানে আসবে। তাহলে দুইয়ের দাগ হয়ে গেল, 1 2 হয়ে গেল। এবার আমি যাচ্ছি লাস্ট তিনের দাগ। তো তিনের দাগটা কি আছে, সত্য মিথ্যা আছে। প্রথমে যেটা আছে 6x² plus x plus k সমান 0 সমীকরণের বীজদ্বয়ের বর্গের সমষ্টি দিয়েছে এত হলে কে এর মান হবে 12। আমি কে এর মান 12 ধরে নিচ্ছি। এটা যদি আমি ধরে নিই তাহলে বীজদ্বয় যদি আলফা আর বিটা হয় তাহলে আলফা প্লাস বিটা হবে মাইনাস এক্সের সহগ বা এক্স স্কোয়ারের সহগ, আর আলফা ডট বিটা হবে ধ্রুবক পদ বাই এটা মানে 2। এবার আমাকে বের করতে হবে বীজদ্বয়ের সমষ্টি, মানে alpha square plus beta square, তার ফর্মুলা আলফা প্লাস bitter whole square minus 2 alpha beta, তার মাইনাস 1/6 whole square minus 2 into 2, এটা হয়ে গেল 1/36 মাইনাস 4। তো এটা কখনোই 25-এর 36-এর সমান হবে না, তাহলে 1-এর 3 1 আমাদের এটা হয়ে যাবে ফলস। দেখো অঙ্কটা, এই যে 6x² plus এটা হয়ে যাবে তাহলে ফলস হয়ে যাবে। নেক্সট কি আছে দেখো, বলেছে থিটাটা 0 থেকে 90 ডিগ্রি, মানে এই রকম 0 আর 90 ডিগ্রি, এটা 0 ডিগ্রি এর মধ্যে অবস্থিত হলে আমরা জানি, আমরা যে সাইন থিটার মানগুলো আমরা বইয়ে পড়েছি, সাইন থিটার মান এর মধ্যে হচ্ছে 0 থেকে বড় হয় আর 1 থেকে ছোট হয়। এবার বলছে sine theta less than sine square theta, এইটা একটু ভেরিফাই করবো। আমরা 0 থেকে 1-এর মধ্যে যে কোনো একটা মান নিলাম 0.5, তার যদি হোল স্কোয়ার করি 5 5 25, দুটোর আগে দশমিক, আরও কমে গেল। হোল স্কোয়ার করলে মানটা আরও কমে যাবে, তাই হোল স্কোয়ার করছে মানটা গ্রেটার দেন, মানে কি এটা বলছে মানটা বড় হয়ে যাবে, সেটা কখনো হতে পারে না, তাহলে এটাও কি হয়ে যাবে, এটাও ফলস হয়ে যাবে। নেক্সট দেখো সংখ্যাগুরু মান, এটা আমাদের মুখস্থই আছে, এটা বইয়ে আছে 3 হয়, 3 ইন্টু মধ্যমা মাইনাস 2 ইন্টু যৌগিক গড়, তো এটাও ফলস হয়ে গেল। নেক্সট, একটি যৌথ ব্যবসায় দুই বন্ধুর মধ্যে একজন XYZ টাকা ওয়াই মাসের জন্য দিয়েছে, তাহলে এক মাস হিসাবে টোটাল টাকা কত খাটছে, XYZ into Y, তার মানে ওয়াই স্কোয়ার। তাহলে একজন বন্ধুর এত টাকা খাটছে আর অপরজন ওয়াই স্কোয়ার জেড টাকা দিয়েছে এক্স মাসের জন্য, তাহলে এর এক মাস হিসাবে কত, এটাও গুণ করবো XY² Z। তাহলে এর মূলধন এক মাস হিসাবে এদের মূলধনের অনুপাত এটা কাটলে হয় 1:1, আর মূলধনের অনুপাত যা লভ্যাংশের অনুপাতও তাই হবে, কিন্তু এখানে লভ্যাংশের অনুপাত দিয়েছে x is to Y, তো এইটা চারেরটাও কিন্তু ফলস হয়ে গেল। তাহলে 1 2 3 4 পরপর আমরা পেয়ে গেলাম ফলস। এরপরে 5, ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ। চলো একটা বৃত্তস্থ চতুর্ভুজ আমরা এঁকে নিই। ABCD একটা বৃত্তস্থ চতুর্ভুজ এঁকে নিলাম। বলছে ADB, ADB, B মানে যোগ করে দিচ্ছি, ADB এটা x degree, ABD, ABD এটা ওয়াই ডিগ্রি। তাহলে এই কোণটা কত হবে? একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে এই কোণটা হবে 180 ডিগ্রি মাইনাস এক্স প্লাস ওয়াইয়ের এক্স প্লাস ওয়াই ডিগ্রি। 180 ডিগ্রি থেকে এই দুটো বাদ দিলে এইটা হবে, ব্যাস। এরপর আমরা এটাও জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক হয়। তাহলে এই কোণটা হবে 180 ডিগ্রি থেকে এটা বাদ, তাহলে সি কোণের মান আবার হচ্ছে 180 ডিগ্রি থেকে এটা বাদ, এটা বাদ, এটা হচ্ছে সি কোণের মান, সি কোণের মান 180 ডিগ্রি এটা বাদ। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি, এটা মাইনাস হচ্ছে কেটে যাবে, মাইনাসে মাইনাসে plus x plus y whole to the power মানে এক্স প্লাস ওয়াই ডিগ্রি। এখানে বলেছে BCD, BCD এই কোণটার মান বলেছে x plus y whole to the power degree. তাহলে এটা পাঁচেরটা এতক্ষণে একটা ট্রু পেলাম। নেক্সট দেখি ছয়েরটা কি বলেছে। দেখো বলছে শঙ্কুর আয়তন এক্স, শঙ্কুর একটা ছবি এঁকে নিচ্ছি, বুঝতে সুবিধা হবে। এটা আর, এটা এইচ, এক্স হচ্ছে আয়তন, তাহলে এক্স কত? এক্স হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। আচ্ছা, ওয়াই বলছে ভূমিতলের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, আর উচ্চতা জেড, জেড মানে এইচ। তাহলে আমাকে বের করতে হবে এক্স বাই ওয়াই জেডের মান, x by y z. X হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, মানগুলো দেখে দেখে বসিয়ে দিই। ওয়াই হচ্ছে পাই আর স্কোয়ার, জেড হচ্ছে এইচ, সব কেটে গেল। তাহলে 1/3 আসছে, 1/3, এখানে কত আছে 3, তাহলে এটাও হবে না, তাহলে 6টাও ফলস হয়ে গেল। তাহলে কি দেখতে পেলাম, শুধুমাত্র একটা ট্রু হলো, বাকি সব ফলস হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমরা 1, 2, 3-এর দাগে যে শর্ট কোয়েশ্চেনগুলো পরীক্ষা এসেছে সেগুলোর আমরা জেনে নিলাম কি উত্তর হবে। এবার তোমরা মিলিয়ে দেখে নাও কে কত পাচ্ছ।